আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রচণ্ড রোদের মধ্যে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ঘর থেকে বের হয়ে আসলেন। মসজিদে নববীর দিকে হাঁটতে শুরু করলেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। পথেই দেখা হয়ে গেল ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে। তিনি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করলেন, এই গরমের মধ্যে বাড়ি থেকে বের হয়ে আসলেন যে? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু উত্তর করলেন, কি করব, দুঃসহ ক্ষুধা তাড়িয়ে নিয়ে এসেছে আমাকে বাড়ি থেকে। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হে আবু বকর, আমি নিজেও যে একই কারণে ঘর থেকে বের হয়ে এসেছি। দুজনে কথা বলতে বলতে এগিয়ে গেলেন। হঠাৎ দেখলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এগিয়ে আসছেন তাদের দিকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই কথা তুললেন, বললেন, কি ব্যাপার, এই অসময়ে কোথায় যাচ্ছ তোমরা? তারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ক্ষুধার কষ্টই আমাদের বাড়ি থেকে বের করে এনেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সেই পবিত্র সত্তার শপথ যার হাতে আমার প্রাণ, আমিও যে একই কারণে বের হয়ে এসেছি ঘর থেকে। চলো সামনে এগিয়ে যাই। তিনজন মিলে হাঁটতে হাঁটতে পৌঁছালেন আবু আয়ুব আল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে। আবু আয়ুব রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্বভাব ছিল প্রতিদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য খাবার তৈরি করে অপেক্ষা করা। তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম না এলে বাড়ির সবার সাথে সেই খাবার ভাগাভাগি করে খেতেন। সেদিনও অপেক্ষা করেছিলেন তিনি, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাবারের সময় না আসায় তিনি সবাইকে নিয়ে খাওয়া শেষ করে বাইরে গিয়েছিলেন। খাবার শেষ হয়ে গেছে এমন সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার দুই সঙ্গী নিয়ে এলেন। তিনি হযরত আবু আয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর স্ত্রীকে জিজ্ঞেস করলেন, আবু আয়ুব কোথায় গিয়েছে? তার স্ত্রী জবাব দিলেন, বাহিরে গিয়েছে, এখনই এসে পড়বে। এই অবস্থায় আবু আয়ুব আল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে এক ছড়া কাঁচা পাকা আধা কাঁচা খেজুর নিয়ে এলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এত খেজুর আনলে কেন? শুধু পাকা খেজুর আনলেই পারতে। তিনি বললেন, সব ধরনের খেজুর পেশ করেছি, যেটা ভালো লাগে গ্রহণ করবেন। অনেক সময় পাকা খেজুরের থেকে আধা পাকা খেজুর মজা লাগে। তিনি তাড়াতাড়ি একটি বকরি জবাই করে তার কিছু গোস্ত আগুনে ঝলসালেন আর বাকিটুকু ভুনা করার ব্যবস্থা করলেন। তার স্ত্রী রুটি বানিয়ে ফেললেন ইতিমধ্যে। মেহমানদের সামনে খাবার পরিবেশন করা হলো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাবার খেতে গিয়ে হঠাৎ থেমে গেলেন। তারপর একটি রুটির উপরে কিছু ভুনা গোস্ত রেখে সেটি আবু আয়ুব আল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর হাতে দিয়ে বললেন, একটু আমার মেয়ে ফাতিমার কাছে দিয়ে এসো এই খাবার। অনেক দিন হয় আমার মেয়ে এমন খাবার খেয়েছে।
আবু আইয়ুব আনসারী ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে খাবার দিয়ে ফিরে এলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুই তার দুই প্রিয় সাথীকে নিয়ে খাবার খেলেন। খাবার শেষে খাবারের দিকে তাকিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, রুটি, গোস্ত, খুরমা, পাকা ও আধা পাকা খেজুর। এইটুকু বলতে গলা ধরে এলো তার। দু চোখ ভর্তি পানি নিয়ে আবার কথা বললেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি বললেন, মহিমান্বিত আল্লাহ পাকের শপথ, ওইসব হচ্ছে সেই নিয়ামত যার বিষয়ে তোমাদেরকে কিয়ামতের দিন জিজ্ঞাসা করা হবে। অতঃপর তিনি পড়লেন, অর্থাৎ এরপর অবশ্যই সেদিন তোমরা নিয়ামত সম্পর্কে জিজ্ঞাসিত হবে। সূরা তাকাসুর আয়াত আট। এত কষ্টের পর খাবার খেয়ে হিসেবের কথা শুনে সাহাবীগণ অবাক হয়ে বললেন, এই খাবারেরও হিসাব দেওয়া লাগবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা যখন কোনো নিয়ামত গ্রহণ করার জন্য হাত বাড়াবে তখন বিসমিল্লাহ বলবে, তারপর তৃপ্তি নিয়ে খাবার শেষ করার পর বলবে, আলহামদুলিল্লাহ জি হুয়া আসবা আনা ওয়া আন আমা আলাইনা ওয়া আফদালা। অর্থ, সমস্ত প্রশংসা মহান আল্লাহ পাকের, যিনি আমাদেরকে পরিতৃপ্ত করেছেন এবং আমাদেরকে নিয়ামত দান করেছেন, যা অনেক উত্তম। তাহলে এই দোয়া আল্লাহর শুকরিয়া আদায়ের জন্য যথেষ্ট হবে। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে তার পবিত্র নিয়ামত গ্রহণের পর তার দরবারে শুকরিয়া আদায় করার তৌফিক দান করুক। আমিন।